I Boropir Abdul Kadir জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যাই পানি। I Boropir Abdul Kadir জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যাই পানি। জন্ম তোমার জিলানেতে, তরিকা হয় কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি ছিলেন যে আপনার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন আপনার জননী। তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। I Boropir Abdul Kadir জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি।